পারতাম। এই যে দেখুন, অনেক সুন্দর একটা কুড়ে এখানে তৈরি করে রেখেছে, এখানে সবাই এসে আরাম আয়েশ করতে পারবে। হোয়াটসঅ্যাপ গাইস, এই তো চলে আসলাম নিউ অ্যানাদার ব্লগ video তে আপনাদের সাথে আপনার Jakir. তো এই তো ওই ব্লগে বলেছিলাম মামার বাসায় যাব, মামাকে নিয়ে ঘুরতে যাব। তো এই তো তো আমাদের পরিকল্পনা আজকে আমরা যাচ্ছি দেবর দীঘিতে। এটা হচ্ছে মহাদেবপুর নজিপুরের দিকে রওনা দিয়েছি। তো না মামা বসে আছে। তো আজকের গন্তব্য স্থান হচ্ছে DeborDighi. হ্যাঁ ইয়েস, DeborDighi। আমার কাছে আছে F Z S version two. আর এই তো রাস্তা, রাস্তার অবস্থা খুবই খারাপ। এগুলা রাস্তা ঢালাই হওয়ার কারণে অনেক ধুলা ওড়ে সব সময়, এবং এটা অনেক বিজি রোড, বুঝছেন। মহাদেবপুর থেকে নজিপুর যাওয়া যায় এবং নজিপুর থেকে এটা দিয়ে নওগাঁও যাওয়া যায় ডিরেক্ট। তো তার জন্য এটা অনেক একটা বিজি রোড, আর এইটা হচ্ছে ঢালাই রোড, তার জন্য একটু ধুলাবালি বেশি। তো এই তো চলুন সামনে ভালো রাস্তায় যাই, আবার কথা হবে। এই তো ফিউল নিয়ে আমরা অবশেষে আবার সে গন্তব্য স্থানের দিকে রওনা হয়ে গেলাম। এতক্ষণ ছিলাম আগে সে ঢালাই রোডে, এখন দেখুন কত সুন্দর একটা রাস্তায় সুন্দর একটা পরিবেশে আমরা এই তো রাইড করতেছি। মামা ফিউল ভরে দিল, এরকম মামা থাকলে আর কি লাগে। আমি শুধু ঘুরবো, মামা শুধু তেল তুলে দিবে। তো যাই হোক, তাকে অন্তরে অন্তরস্থল থেকে ভালোবাসা এবং ধন্যবাদ তো দিয়ে ছোট করা যাবে না, কারণ গুরুজন অন্তরে অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা রইল, এর চেয়ে আবার কি সাপোর্ট চাই। তো এইটা হচ্ছে, এটা মহিষবাতান না মামা, এটা মহিষবাতান না? এই তো মহিষবাতান চলে আসলাম অবশেষে। এটা মহিষবাতান মোড়। আর সব সময় এই যে দেখেন সামনের দিকে যে ছাগল পার হচ্ছে, সব সময় ছাগল পার হোক আর যে হোক, বাজারে অলওয়েজ বাইক স্লোলি চালাতে হবে, বাজারে দেখে শুনে পার হতে হবে। তো ফাঁকা রোডে জোরে চালানো যায়, কিন্তু রাফ চালায় নিজের জীবন হারানোর চেয়ে একটু স্লোলি গেলে মনে হয় আমার সবার জন্যই ভালো, আমার ভিউয়ার্সদের সবার জন্যই ভালো। সব সময় আমরা স্লোলি বাইক ড্রাইভ করব, এটা সবার কাছে আমার একটা রিকোয়েস্ট। ফাঁকা পাইলে হ্যাঁ জোরে চালাবে না কেন, ফাঁকা পাইলে একটা টান দিবে উড়াধুরা, সমস্যা নাই, কিন্তু ভিড়ের মধ্যে সাপড়ির মতো এরকম এরকম করে বাইক চালানোর কোনো মানে হয় না। এই তো সুন্দরভাবে একটা সুন্দর রাস্তায় সুন্দর রাইড দিচ্ছি, অনেক ভালো লাগছে। তো যাই হোক, রোদটা একটু হালকার মধ্যে রয়েছে, মানে আরও বেশি একটু রোদ থাকলে অত মানে একটা পেইন ফিল হতো, যে গরম লাগতো, এরকম একটা অবস্থা। হালকা রোদ আর বাতাস আছে, তো সব মিলায় ভালো লাগছে। বাইক নিয়ে ছাপড়িগিরি বা ওভার পার্ট নিয়ে চলার কোনো প্রয়োজন পড়ে না ভাই। নিজের জীবনের একটা মূল্য আছে, নিজের জীবনের মূল্য নিজের বাবা মা একমাত্র বোঝে। ওনারা তিলে তিলে মানুষ করে আমাদের, অনেক কঠোর পরিশ্রম করে আমাদের। এই যে আমার হাতের ঘড়ি, এই যে কি বলবো, এই যে আমার এই হাতের ঘড়ি আসার পিছনে কিন্তু আমার বাবার অক্লান্ত পরিশ্রম, তার জন্য আমার হাতেতে এই যে ঘড়ি। যাই হোক, এই নজিপুর রোডটাও কিন্তু এত ভালো ছিল না। আজ থেকে ছয় মাস আগে এই নজিপুর রোডের খুবই খারাপ বেহাল দশা ছিল। আমি এসেছিলাম, এ বাবা, এই কুকুর এগুলা দেখে বাইক সব সময় সেফলি, মানে কুকুরের সাথে বাইক কোনো পাকনামি করা যাবে না, তাহলে আপনাকে মেরে দিবে। তো যাই হোক, সব সময় আপনারা সেফ রাইড করবেন। কথা বলতে বলতে নজিপুরের আশেপাশে চলে আসলাম। তো চলুন নজিপুর যায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। বলতে বলতে আপনাদের সাথে এই যে নজিপুর, ফাইনালি নজিপুর চলে আসলাম। হ্যাঁ, ইয়েস, নজিপুর। যে সামনে আর একটু সামনে নজিপুর, নজিপুরের ভিতরে চলে আসছি। নজিপুর সদর, সদরের ভেতর অলরেডি প্রবেশ করে ফেলেছি। এই যে নজিপুর গোলচত্বর সামনে। নজিপুরের মানটা আগে অনেক খারাপ ছিল, এখন নজিপুর অনেক উন্নত হয়ে গেছে। নজিপুর বাজার। তো আমরা নজিপুর বাজার থেকে এই কয়টা বাজে এখন, তিনটা পঁয়তাল্লিশ বাজে। আমরা মোড় করব এই সাইডে, পশ্চিমে মোড় করে নেব। কি হলো, বাইক বন্ধ হয়ে গেল। পশ্চিমে মোড় করে নেব নেব। তো এই তো ফাইনালি নজিপুরের পশ্চিমে এই যে সাপার রোডে আমরা প্রবেশ করে ফেললাম। তো এখানে কোনো রুলস নাই, এখানে একটু আমাকে দেখে শুনে চলতে হবে। এই তো অবশেষে সাপার রোডে আমরা রওনা দিয়ে ফেললাম। তো এইটুকু রাস্তা অনেক রিস্কি, তো এইটুকু সব সময় দেখে চলতে হবে। তো আমি কোনো স্ট্যান্ড করি না বা কোনো কিছু করি না যে আমি এইভাবে এইভাবে ছাপড়ি পোলাপানের মতো চালায় যাব। কোনো বাইকের কোনো রুলস ইন্ডিকেটার কিছু বুঝি না, কিন্তু চালায় যাই, এইসব না। আমার ভাই, আমার যেগুলো অডিয়েন্স সবাইকে আমি আমি জানি না আমার যোগ্যতা নাই, কিন্তু আমি যতটা পারি উপদেশমূলক সব কিছু বোঝানোর ট্রাই করব যে আমার দ্বারায় কোনো কারো ক্ষতি হবে এইরকম video আমি বানাবো না ইনশাল্লাহ। মদল বাজার গোলচত্বর এটা। তো সামনে সোজা যাব, এই মডেল গোল চত্বরতে এসে আপনারা যদি না চিনে থাকেন তাহলে সোজাই যাবেন, এই যে সোজা রাস্তা, হ্যাঁ ইয়েস, সোজা রাস্তা দিয়ে আমরা যাব। তো এইদিকে ভাই সাপার এদিক আমের জন্য শ্রেষ্ঠ, কি বলবো, সাপার এত বড় বড় আমের বাগান রয়েছে। এই যে কত বড় বড় আমের বাগান, আমাদের মহাদেবপুরে পুরা মহাদেবপুর মিলে মনে হয় কোথাও দেখাতে পারবো না এত বড় বাগান। তো সাপার আমের জন্য অনেক ভালো, অনেক। আর এখানে পর্যাপ্ত পরিমাণে বাগান রয়েছে। তো ওই যে রাস্তার পাশে বাগান, এরা আমের বাগান এগুলা খুব পরিচর্যা করে। তো সাপাহার আমের জন্য বিখ্যাত সাপাহার, তারপর হচ্ছে চাপাই, এগুলো আমের জন্য বিখ্যাত। ইনশাল্লাহ চাপায়ও যাব একদিন ট্যুরে, যদিও বা ট্যুর বলে না, আমার মহাদেবপুর থেকে অনেক দূরই হয়, ছোটোখাটো ট্যুর। তো একদিন যাব আপনাদের সাথে করে নিয়ে। তো যদিও বা সাথে করে নিয়ে যেতে পারবো না, তো আপনাদের সাথে রাইড করব।
এইদিকে খুব সুন্দর পরিবেশ।
হ্যাঁ, এদিকে খুব সুন্দর পরিবেশ। চাঁপাইয়ের ওইদিকে অনেক আমের জন্য সেরা। চাঁপাই সোনা মসজিদ আছে, আরও অনেক কয়টা মসজিদ আছে, তারপর হচ্ছে মাজার আছে। এগুলাতে এক্সপ্লোর করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনাদের হয়তো বা নিয়ে যেতে পারবো না, আপনারা আমার ভালোবাসার ভিউয়ার্স, যদিও বা আমার ভিউয়ার্স সেভাবে হয়নি, আমি নতুন শুরু করেছি। ইনশাল্লাহ আমার ভিউয়ার্স ফ্যান বেস তো এক কোনো দিন না কোনো দিন তো হবেই, তখন তারা এই পুরাতন video গুলো দেখে নেবে। আপনাদের Jakir, Apner Jakir কোথায় গিয়েছিল। তো এই তো এই তো সাপার রুট, আমি যেই দিকে যাচ্ছি সেই দিকে শুধু আমের বাগান। আমাদের ওখানে জাস্ট শুধু যে ধান চাষ হয় অনেক পরিমাণে। নওগাঁ কিন্তু ধানের জন্য, নওগাঁ মহাদেবপুর এগুলো কিন্তু ধানের জন্য একবারে বিখ্যাত একটা জায়গা। এইদিকে প্রচুর পরিমাণে ধান ফলন হয় এবং ধানের জন্য শ্রেষ্ঠ তো একটু বাংলাদেশের মধ্যে নামকরণ হয়েছে নওগাঁ কিন্তু ধানের জন্য সেরা।
আসলে এখানে একটা দুঃখজনক ব্যাপার ঘটে গিয়েছে। ক্যামেরায় প্রবলেমজনিত সমস্যার কারণে এই যে সামনের যে কয়েকটা ক্লিপ ছিল দেবরদিঘির, সেটা রেকর্ড হয় না, তার জন্য সেই ক্লিপগুলো এখানে অ্যাড করতে পারিনি। সেই ক্লিপগুলো এখান থেকে বিলুপ্ত হওয়ার কারণে লাস্টের সিনগুলো জাস্ট অ্যাড করা হয়েছে।
দেখুন এত সুন্দর একটা পরিবেশ। আলতা দিকে কিন্তু এর চেয়ে বড় পুকুর এবং জায়গা স্পেসও অনেক বড়, কিন্তু এমন না ভাই। দেখেন এই যে এই পাশ দিয়ে পুরাটাই ফরেস্ট, এই যে দেখেন কতটুকু দেখাতে পারতেছি জানি না, এই যে দেখেন অনেক সুন্দর একটা ফরেস্ট।
এই যে চারি সাইড পুকুরের মানে চারিদিক দিয়ে এই যে ফরেস্ট, ফরেস্টের মাঝখানে ফরেস্টের মাঝখানে এই যে ঘিরে আছে। এই যে সামনে আমার মামা, আমার শ্রদ্ধেয় গুরুজন, ভালোবাসার মানুষ। তো ইনি অনেক ভালো একটা মানুষ, সবসময় আমার সাথে সঙ্গ দিয়েছে। আমি কিন্তু তার বয়সে অনেক ছোট, সব বিষয়ে আমাকে সাপোর্ট করে, ভালোবাসে। আসলে ছোট হইলে কি হবে, ভালোবাসাটা অন্তরের অন্তরস্থল থেকে যদি হয়ে থাকে, ছোট বড়টা মেটার করে না। তো এই যে সুন্দর একটা পুকুর, যে দেখুন এখানে যে এই কুড়েটা, কুড়ে ঘরটা করা আছে, এটার একটা দেখুন কত সুন্দর একটা ভিউ ভাই, মানে মনোমুগ্ধকর পরিবেশ, মনোমুগ্ধকর। এই যে দেখেন আলতা, এটাই হচ্ছে Debor Dighi। সুন্দরতম, সুন্দর সুন্দর। আমার শুধু মুখে আলতা দিঘি চলে আসছে, আলতা দিঘি তুলনামূলক বেশি যাওয়া পড়েছে। দেখুন কত সুন্দর, দেখুন চারি সাইড দিয়ে ফরেস্ট। ওই ফরেস্ট বাগানটা যদি আমি দেখাতে পারতাম, এই যে দেখুন অনেক সুন্দর একটা কুড়ে এখানে তৈরি করে রেখেছে, এখানে সবাই এসে আরাম আয়েশ করতে পারবে। তো এই তো সেম আলতা দিঘির মতোই চারি সাইড দিয়ে রাস্তা করেছে। যে এই পাশে আমি বললাম না, এই পাশেও হেয়ারিং করা উচিত ছিল, এই যে এই পাশেও দেখুন দেখুন হেয়ারিং শুরু করেছে। তবে হেয়ারিং করে অনেক ভালো, কারণ সব সময় মানুষ চলাফেরা করতে পারবে। আর দেখেন এগুলা ফরেস্ট শুধু না, এগুলা হচ্ছে আমের বাগান কিন্তু ভাই, বিঘা বিঘা আমের বাগান, অনেক আম চাষ হয়। তো কি বলবো, এই তো এটা দেবরদিঘির মেন ইয়ে, এখান মানে এটা হচ্ছে মেন মুখ বলা যায়। এই যে ওই পাশে যে কুড়ে ঘরটা ছিল, এই পাশে সেম এরকমই। এখান থেকে যে এখানে নৌকা আছে, তো নৌকার মাঝি ওখানে ওই যে দোকানদার নৌকা মালিক, কিন্তু ওনার বাবা এই নৌকা চালায়, কিন্তু উনি আসেনি, উনি আরও বেলা হলে পাঁচটার দিকে আসবে, এখন চারটা উনপঞ্চাশ। এই তো উনি না থাকার কারণে নৌকাতে যেয়ে ওখানে যেতে পারলাম না। যে ওখানে একটা ইয়ে আছে, খাম্বা আছে অনেক বড়, এখান থেকে হয়তোবা video কতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না। দেখুন ওখানে একটা খাম্বা আছে, এটার জন্যই এই Debor Dighi পুকুর এবং এই জায়গাটার যে ভাইরালিটির যে মেন রিজন সেই এই খাম্বা, এটার জন্যই মানুষজন আসে, অনেক পর্যটন পর্যটকেরা আসে, এটাই এক্সপোর্ট করে বা এটা ঘুরে দেখায়। এই তো এটাই আলতা দিঘির মতোই কিছুটা, পুরা সাইড দিয়ে রাস্তা। যে এখানে ফ্রাইডেতে মানুষজন বেশি হয় না, শুক্রবারে এখানেও অনেক মানুষজন হয়। আজকে শনিবার, আজকে আমরা এসেছি। তো এই তো দেখুন যেখানে দোকানপাট আছে কিন্তু ওই রকম নেই। এই তো দেখুন, এবং পুকুরের সাইড দিয়ে এরকম বসার স্পেস করে দিছে। যদিও বা এখন চারটা বাজে, তার জন্য রোদ পড়েছে। তো আরও পরে পাঁচটার পর এই জায়গাটা অনেক মানে ঠান্ডা জায়গা হয়ে দাঁড়াবে, কারণ অনেক বড় পুকুর আছে তো, পানির যে আবহাওয়াটা বাতাসটা উঠতেছে, ঠান্ডায় মনে হচ্ছে, কিন্তু এখন রোদ থাকার কারণে উপর থেকে রোদ লাগিচ্ছে গায়ে, বোঝা যাচ্ছে না। পাঁচটার পর যখন রোদ মানে সূর্য ডুবে যাবে তখন এই জায়গাটা অনেক সুন্দর লাগবে। তো এই তো এতটুকু। আমি আপনাদের সাথে আপনার Jakir ছিলাম। নেক্সট অ্যানাদার ব্লগ video তে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।